বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। তো দেখো আমি রেডি হচ্ছি, রেডি অলরেডি হয়ে গেছি, দুপুর হয়ে গেছে দেখো। তো এবার আমি যাব, কোথায় যাব এবার? অন্বেষের অন্নপ্রাশনে। তো সকালে একবার গেছি, আমি এসে রেডি হয়ে আবার যাচ্ছি। এই যে চান করবে, রেডি হচ্ছে। তো mammam বারবার ডাকতে এসেছে, চলো mammam ভাই চান করবে তাড়াতাড়ি চলো। তো এসে গেছি, দেখো mammam ভাইয়ের জন্য গোলাপ ফুলের পাপড়ি নিয়ে এসেছে। তো সেই পাপড়ি দিয়ে ভাই চান করেছে। mammam তো দেখছে, আর চান করার আগে একটু পটিও হয়ে গেছে। আর এই যে ছেলের পাপা, তো ছেলের পাপা তো এখনই এমন অবস্থা হয়ে দাঁড়িয়ে আছে, কি বলবো, খালি গায়ে যে চান করে খুব মজা নিচ্ছে। চান করে এসেছে, খুব দেখেছো হাসি হাসি মুখ। তারপরে এবার অন্নপ্রাশন দেবে, গোপুর সেজে গুজে রেডি হয়ে পড়েছে। গোপুর সাথে আবার দিদার দিদা দু একটা গপু নিয়ে এসেছিলো, তারাও তো সেজে গুজে একদম রেডি হয়ে বসে আছে। দেখেছো কত সুন্দর গোপুরা সেজে গুজে রেডি হয়েছে, সবাই মিলে অনুষ্ঠানটা আরও সুন্দর আলোকিত করবে বলে। তো দেখো এবার অর্নিশ রেডি হচ্ছে, তো চান করা হয়ে গেছে, রেডি হচ্ছে। ওনাকে এখন রেডি হতে গিয়েও কান্না আরম্ভ করেছে। যেহেতু নতুন জামা কাপড় পরানো হলে বাচ্চাদের তো একটু প্রবলেম হয়, আমি বললাম একটা ভেতরে গেঞ্জি পরাতে। তো যাই হোক গেঞ্জিটা পরিয়ে ওকে রেডিটা যাই হোক করে করানো হয়েছে, কিন্তু কান্নাটা আরম্ভ হয়েই গিয়েছিলো। তাই আমি বললাম একটু চুপ করিয়ে নাও। তো এবার ওর পাঞ্জাবিটা আমি হাতে করে নিয়েছিলাম, তো ওকে যখন ওর মা কোলে নিল, তারপরে পাঞ্জাবিটাকে পরিয়ে দেওয়া হয়েছিলো। কিন্তু সে তো ব্যাটা ঘুমিয়ে পড়লো, আর তো গল্প নেই। ওর জন্য এবার খাবারের জায়গাটা আমি রেডি করে ফেললাম, আমি আর mammam মিলে। আর এই যে ওর ঘুম ভাঙানোর খুব চেষ্টা করা হচ্ছে। অন্য সময় একটুখানি আওয়াজ হলেই ঘুম থেকে উঠে পড়ে, আর আজকে দেখো এত লোকের কলহল, তাতেও একটু ঘুম ভাঙছে না। বাবুর দেখেছো চোখে কেমন ঘুম, ঘুমে যেন পুরো কাতর হয়ে যাচ্ছে, ঢুলে পড়ে যাচ্ছে। খুব সুন্দর সময়টা ছিল, খুব হাসির, খুব ভালো লাগছিল। যাক, একটা ঘুমন্ত মানুষকে তুলতেও খারাপ লাগছিলো বাচ্চা, কিন্তু যেহেতু সময়টা পার হয়ে যাচ্ছিলো, অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো, তাই ওকে তুলতে হয়েছিল ঘুম থেকে। সবাই মিলে অনেক হাসাহাসি ডাকাডাকি অনেক কিছু করে আমাদের ছোট্ট বাচ্চাটাকে তুলেছে ঘুম থেকে। এই দেখো ঘুমটা মোটামুটি ভেঙেই গেছে। এইবার না ঘুম ভাঙলে তো খাওয়া দাওয়া করতে পারবে না, অনেক দেরি হয়ে যাচ্ছে। দেখো আমাদের ছোট্ট বাচ্চা এবার মুড ঠিক হয়ে গেছে, যেহেতু একটু ঘুমিয়ে নিয়েছে সেহেতু একদম ফ্রি একদম। এইবার যাচ্ছে খাওয়া দাওয়া করতে, দাদু নিয়ে নিয়েছে, এবার দাদু ওকে ভাত খাওয়াবে। তবে দাদু বসছে এবার ওকে কোলে করে নিয়ে, কিন্তু দাদুর আবার পায়ের প্রবলেম। দাদু বলে না, এখনকার দিনে সকল মানুষের, আমার নিজেরও সকল মানুষের পায়ের সমস্যা, নিচে বসতে গেলে একটু অসুবিধা হয়। দাদু ওকে নিয়ে বসতে পারছে না, তাই ওর ঠাম্মি ওকে একটু কোলে নিল, তারপরে ওর দাদু বসলো। ওর ঠাম্মি আবার কি হয়েছে তার মধ্যে দুদিন আগেই ঠাম্মি পড়ে গিয়ে পাটা ব্যাস গেছে ফ্র্যাকচার হয়ে, অতএব ওর ঠাম্মিরও এখন একটু প্রবলেমই চলছে, পায়ের সমস্যা, যে কোনো কারণে যা করেই হোক কিছু না কিছু হয়েই আছে সবার। তো যাই হোক দাদু বসেছে, এবার সোনাকে তো বসিয়েছে কোলে। এইবার সোনার প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে কি নেবে হাতে, কোনটা প্রথম তুলবে। এর মধ্যে দেখো আমাদের একটা নিয়ম আছে, টাকা, গঙ্গা মাটি, গপুকে সোনা, বই খাতা অনেক কিছু দেওয়া থাকে। এবার যেটা তুলবে প্রথম একটা এরকম নিয়ম হয়ে থাকে। ও তো থালাটাই ধরে বসে আছে, ও যে কোনো একটা জিনিস তুলবে কি পুরো থালাটাই মনে হচ্ছে ওর প্রয়োজন। তো লাস্টে গপুকেই ধরেছিল। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে। আর সেই সময় আমার ফোনটা এসে গেছিলো বলে আমি ভিডিওটা একটুখানি স্কিপ করে গেছি, পায়েসটা যখন খাওয়ানো হয়েছিল। তো যাই হোক, দেখো ওকে একটু একটু করে খাওয়ানো হয়েছে, কিন্তু খেতে বাবুর খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু খেতে তো দেওয়া যায় না। প্রথম দিন, এই প্রথম দিন হচ্ছে, এত খাবার দাবার একটু একটু করে মুখে গেলেও সেটা ওর পক্ষে অনেকটা হেভি হয়ে যাবে। তাই ওই যে দেখেছো হাঁ করছে, ও বাচ্চারি দুধ ফুদ খাওয়ার কোনো ইচ্ছে নেই। মিষ্টি জিনিস বাবু একদম পছন্দ করে না, এখন থেকে মিষ্টি ছাড়াই ভালোবাসে বেশি, মিষ্টি পছন্দ নয়। দাদু হয়ে গেছে, ওকে দেখেছো কেমন করে তাকিয়ে তাকিয়ে দেখছে, খুব দুষ্টু। আর খুব মানে দুষ্টু কি খুব কিউট, আমাদের খুব কিউট বেবি, দেখেছো? ওই যে চিংড়ি মাছ ভাজাটা হাতে নিচ্ছে এখন, নিতে পারে তাও নেবে দেখো। এখন এখনও শিখেছে কোনো জিনিস হাতে করে নিয়ে সেই জিনিসটা মুখে ঢুকিয়ে নেবে। তো দেখো চিংড়ি মাছটা নিয়েছে, রেখে দিয়েছে। যাই হোক, এইবার ওর মুখে একটু মাছটা ধরতে বলা হয়েছে, ও তো হাঁ করছে বারবার। এবার ভাজা মাছের পেটিটা মুখে ধরা হয়েছে, দেখো কেমন করে হাঁ করছে খাবে বলে। তো খাবে বলে তো হাঁ করছে। তো সবাই বলছে না না দিও না মুখে তেল জিনিস, আর যেহেতু বড় মাছ খাওয়া হয়ে গেছে। এই যে মাকে বললাম মুখটা ধুয়ে দে, মা মুখটা ধুয়ে দিচ্ছে। এবার গিফট নেওয়ার পালা, সবাই গিফট দিচ্ছে, কিন্তু সব ফটো আমি তুলিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। এবার হচ্ছে আশীর্বাদের পালা, বড় সবাই ওকে আশীর্বাদ করবে, সেটাও কিন্তু পুরোপুরি আমার সব তুলিনি। প্রথমে এই যে ওর মানে ওর মায়ের ঠাম্মি করলো, আর ওর মায়ের মানে ওর বাবার দিদা করলো, দুজনে। এই দুটোই দেখানো হয়েছে, আর বেশি দেখানো হয়নি এই জন্যই, কারণ ভিডিওটা অনেকটা অনেকটা লং হয়ে যাচ্ছে। ভিডিওটা কেটে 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 ছোটো করেছি, তাও মোটামুটি ভালোই বড় আছে। তো তারপরে দেখো আশীর্বাদ চুপ করে বসে আছে, সবাই আশীর্বাদ করছে, আরামে দিচ্ছে, হাসছে। এবার এ দেখো আমি আশীর্বাদ করলাম, হ্যাঁ এবার আমি দেখো একটা ছোট্ট করে হাম্পি করে দিলাম। এবার mammam আশীর্বাদ করবে, বাবা বড় দিদি বলে কথাই, যে দিদি আশীর্বাদ করছে, দিদি খুব, দিদি দেখেছো হেসেই আলা। তো দিদি আশীর্বাদ করেছে, কিন্তু তারপরে এবার কিছুক্ষণ পর থেকে এবার মুডটা অফ হয়ে গেছে। বাবা মা লাস্টে ছিল, বাবারটা যদিও হয়েছে, মায়ের আশীর্বাদ আর ভালো লাগছে না। এবার এবার ধৈর্য হারা হয়ে যাচ্ছে, মোটামুটি আধ ঘন্টা তো অলরেডি হয়ে গেছে, তাই ধৈর্য হারা হয়ে যাচ্ছে। তো ধৈর্য হারা হয়ে যাওয়াতে এবার মামা ওর মা কোলে নিয়েছে, এবার ওকে চুপ করাচ্ছে। যেহেতু দেখো এবার খাওয়া দাওয়ার টাইম মোটামুটি শেষ, সবাই খাওয়া দাওয়া করছে। এই ফার্স্ট ব্যাচ বসেছে হচ্ছে, তারপরে মামা হচ্ছে আলাদাভাবে খাচ্ছে ওর ভাইয়ের খাবারটা। তো চলো টাটা, কেমন হলো জানিও।